নৌকায় ভোট দিলে বিনামূল্যে সার পাওয়া যাবে, কিন্তু আমরা দেখলাম নৌকায় ভোট দেওয়ার পরে পেঁয়াজের কেজি হয়েছে 250 টাকা। আমরা দেখলাম নৌকায় ভোট দেওয়ার কারণে ঘরে ঘরে মানুষ বিধবা হয়েছে। আমরা দেখলাম সন্তান তার পিতাকে হারিয়েছে, পিতা তার সন্তানকে হারিয়েছে, মা তার কন্যাকে হারিয়েছে। আমরা দেখলাম নৌকাকে ভোট দেওয়ার কারণে এদেশের ঘরে ঘরে সন্ত্রাস, চাঁদাবাজি, লুটতরাজ। এবং আপনারা দেখেছেন আমাদের ভাই আহ্বান, হ্যালো ভাইরা, আসসালামু আলাইকুম, আপা আসসালামু আলাইকুম। আমাদের আহ্বান, আপনারা 7 তারিখের নির্বাচন বর্জন করুন, কারণ এটা একটা প্রহসনের নির্বাচন, এটা একটা অপচয়ের নির্বাচন, এটা চোর ডাকাত এবং লুটেরাদের নির্বাচন। এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছে সবাই গত 5 বছরে কোটি কোটি টাকার মালিক হয়েছে। গত 5 বছরে আমার দেশে অভাব বেড়েছে, গত 5 বছরে বেকারত্ব বেড়েছে, গত 5 বছরে দ্রব্যমূল্য বেড়েছে, গত 5 বছরে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, অপহরণ বেড়েছে, গত 5 বছরে আমার ঋণ বেড়েছে, বাংলাদেশের মাথাপিছু ঋণ বেড়েছে, গত 5 বছরে ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে। আপনারা জানেন তারা বলে যে তারা নাকি পদ্মা সেতু করেছে, 92,000 কোটি টাকা লোপাট করে একটা পদ্মা সেতু জায়েজ করেছে। 92,000 কোটি টাকা দিয়ে ভাই 4টা পদ্মা সেতু বানানো যাইতো। সুতরাং নৌকায় ভোট দেওয়া মানে পেঁয়াজের কেজি 250 টাকা, এবং এটা আরো 350 টাকাও হতে পারে। নৌকায় ভোট দেওয়া মানে বেকারত্ব বাড়া, নৌকায় ভোট দেওয়া মানে সাগর রুনির হত্যার বিচার না হওয়া, নৌকায় ভোট দেওয়া মানে আরো আবরার ফাহাদের মতো সন্তানদেরকে হারানো, নৌকায় ভোট দেওয়া মানে তেলের দাম, চালের দাম, ডালের দাম এগুলো আরো বাড়বে। নৌকায় ভোট দেওয়া মানে আরো শত শত হাজার হাজার 92,000 কোটি টাকা পাচার হবে। সুতরাং কেউ 7 তারিখের নির্বাচনে ভোট দেবেন না। 7 তারিখের নির্বাচনকে প্রত্যাখ্যান করুন। 7 তারিখে যার যা কাজ আছে, কারো যদি ঘর পরিষ্কার করার দরকার থাকে সেদিন সারাদিন ঘর পরিষ্কার করেন। কেউ যদি মা বাবার খেদমত করার চিন্তা থাকে সারাদিন মা বাবার সেবা শুশ্রূষা করেন। 7 তারিখে আপনার আত্মীয় স্বজনকে দেখতে যান, সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগান। এই লুটেরা, ভোট চোর, এই অর্থ পাচারকারীদেরকে আপনারা কেউ ভোট দেবেন না, সমর্থন করবেন না, ভোট দিতে যাবেন না। এই সমস্ত জনগণকে আমাদের এই প্রচারপত্র পৌঁছে দিন। আমাদের স্বেচ্ছাসেবকরা গাড়িতে যারা আছে তাদের কাছে এই পথচারীদেরকে এটা দেন। আমরা দেখেছি পথচারীরা বলেছে, আমরা তাদেরকে আহ্বান করেছিলাম কেউ ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন ভাই পেঁয়াজের দাম কত।
কেউ ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন যে 92,000 টাকা কোটি পাচার হয়ে গেল, আপনারা কি করেছেন, আপনারা কে কত টাকার মালিক হয়েছেন? যে ভোট দিতে যাবে তাকে জিজ্ঞেস করবেন, ভাই আমরা অভাবে খাইতে পারি না, ছেলে মেয়েদের স্কুলের বেতন দিতে পারি না, আপনারা এই লক্ষ লক্ষ কোটি টাকার মালিক কিভাবে হইলেন? কেউ ভোট দিতে আসলে জিজ্ঞেস করবেন, আপনার একটা ভোট চাইতে আসলে জিজ্ঞেস করবেন, আপনার আগে একটা গাড়ি ছিল, এখন 5টা গাড়ি কিভাবে হইল? প্রিয় ভাই বোনেরা, এই লুটেরাদেরকে বর্জন করুন, এই ভোট চোরদেরকে আপনারা প্রত্যাখ্যান করুন। কেউ আপনারা 7 তারিখ ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিতে যাবেন না, এদেরকে প্রত্যাখ্যান করুন। এদের বিরুদ্ধে সারা পৃথিবীতে আমরা মানুষকে জাগ্রত করছি। অসহায় মানুষের বিজয় অনিবার্য। আমরা আজকে আমাদের এই প্রচারপত্র বিলি কর্মসূচি থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র বন্ধ করার আহ্বান জানাচ্ছি। ডক্টর ইউনূসের থেকে মামলা প্রত্যাহার করার আহ্বান করছি। প্রিয় ভাই ও বোনেরা, এই হচ্ছে লুটেরা আওয়ামী লীগ। তারা দেখেন নির্বাচনের নামে কি প্রহসন। তারা নৌকা থেকে প্রার্থী দিয়েছে, আবার নৌকার বিপক্ষেও তাদের আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। এরপরে অন্যান্য দলের যারা আছে তাদেরকে টাকা দিয়ে প্রার্থী করিয়েছে। আপনারা দেখছেন না, গতকালকে আমরা দেখলাম যে বিএনএম নামে একটা দল, তারপরে হচ্ছে কি তৃণমূল বিএনপি নামে একটা দল বানিয়েছে তারা। সেই দলের লোকেরা বলছে আমাদেরকে টাকা পয়সা দেয় নাই। সুতরাং টাকা দিয়ে বিরোধী দল ভাড়া করে যে নির্বাচন, এই নির্বাচনকে আমরা ধিক্কার জানাই। এই নির্বাচন 250 টাকা পেঁয়াজ খাওয়ার, 250 টাকা কেজিতে পেঁয়াজ খাওয়ার নির্বাচন, এই 99, 92 হাজার কোটি টাকা পাচারের নির্বাচন, মানুষ গুম খুন হত্যার নির্বাচন, এই নির্বাচন করে আওয়ামী লীগ আমাদের রিজার্ভ ধ্বংস করেছে। এরা আপনারা জানেন আমাদের শেয়ার বাজারকে ধ্বংস করেছে। এরা এখন গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। আমাদের মধ্যপ্রাচ্য থেকে শুরু করে উন্নত বিশ্বের সাথে আমাদের যে যোগাযোগ, সেই যোগাযোগকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ আমাদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে। ভাই ও বোনেরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ, আমাদের বিজিবিকে তারা এত অপব্যবহার করেছে যে আমাদের আজকে শান্তি রক্ষা বাহিনী সারা পৃথিবীতে বিতর্কিত হয়ে পড়েছে। এবং আমরা আশঙ্কা করছি যে আমাদের র্যাব যেভাবে স্যাংশন পেয়েছে, অন্যান্যদেরকেও সেরকম স্যাংশন দিতে পারে। তাই আমরা বলবো, 7 তারিখ, 7ই জানুয়ারি আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। 7ই জানুয়ারিতে আপনারা সবাই ভোট বর্জন করুন। এখন আজান দিচ্ছে, আমরা আমাদের কর্মসূচি স্থগিত করছি। নামাজ আগামীকাল আপনারা আবার আসবেন।
থেকে কর্নেল অলির কথা মানিয়া ক্ষমতা ছাড়িয়া দিয়া জনগণের হাতে ছাড়িয়া দিয়া আমরা তাতে চাই নিরপেক্ষ একটা সরকার গঠন হোক, তত্ত্বাবধায়ক সরকারের হাতে নির্বাচন হোক এবং একটা গণতান্ত্রিক সরকার তৈরি হোক। এবং বাংলাদেশ আজকে স্বৈরাচারী সরকারের হাতে জিম্মি। আমরা চাই জনগণের উপরে ছেড়ে দিতে চাই। আজকে 7 তারিখের যে ভাগাভাগি নির্বাচন, আপনারা এই ভাগাভাগি নির্বাচনে যাবেন না। কর্নেল অলির আদেশ, কর্নেল অলির অনুরোধ, আপনারা নিজেরা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করবেন, এই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন কিনা, ভোট দিতে যাবেন কিনা। এইটি আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা নিজেরা নিজেদেরকে বিবেচনা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কর্নেল অলি জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। এটা লন, এটা লন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বশির ভাই,
আমরা আজকে 4 দফায় এই গণসংযোগ এবং লিফলেট বিতরণ করছি।
বশির ভাই।
এই লিফলেট বিতরণ করে সারা বাংলাদেশের মানুষকে কর্নেল অলি আহমেদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা 7 তারিখে এই অবৈধ ভোট থেকে বিরত থাকুন, এই ভাগাভাগির ভোট থেকে বিরত থাকুন, এই ডামি নির্বাচনের 7 তারিখে ভোট দেওয়া থেকে বিরত থাকুন।
এই মাহবুব ভাই।
এবং পাশাপাশি প্রধানমন্ত্রীকে আমার নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ আহ্বান করেছেন, এই ভাগাভাগির নির্বাচন বন্ধ করুন এবং আপনি বঙ্গবন্ধু কন্যা, তাই আপনি বিবেককে জাগ্রত করে এই অবৈধ।